নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন 7টা। এই যে আপনাদের মানিকদা তো গতকাল রাতে চলে এসেছে, মর্নিং ওয়াক থেকেও ঘুরে চলে এলো। বৃষ্টি পড়ছিল এখন বাইরে?
না না, এলসি করে বৃষ্টি একটুখানি, সেরকম কিছু না।
আমরা কিন্তু এখানে মোটামুটি সারাটা সপ্তাহ বেশ শুকনো শুকনোই ছিলাম, তুমি Seattle থেকে বৃষ্টিটা নিয়ে এসছো।
Seattle বৃষ্টিরই শহর, তাহলে এবছর বৃষ্টি কম হয়েছে ওখানে।
বৃষ্টিরই শহর। আজকে তো যা মেঘ করে আছে মনে হচ্ছে এবার খেপে খেপে বারবারই বৃষ্টি আসবে।
ভালো, একটু বৃষ্টি দরকার। ভালোই লাগলো অনেকদিন পর সকাল একটা।
এই যে বাবু উঠে পড়েছে, Good morning।
Very good morning Rika. সকাল সকাল উঠে এরকম less energetic,
I want to go back to sleep.
আবার স্লিপ পড়ে
আবার ঘুমাতে যাবে।
ভালো।
দুটো দিন তো সপ্তাহে পায়, তো দুটো দিন আমি ভাবি যে ঘুমাক, দুটো দিন আর ডেকে কাজ নেই।
তা ঠিক,
আর উঠেই তো আইপ্যাড দেখে, এ দেখে, তার থেকে ঘুমানো ভালো।
তা ভালো।
কতদিন পর আমি দেখছি তোমাকে।
কতদিন পর আমি দেখছি তোমাকে।
ফোনে কথা হতো তো ঠিক আছে, তা অবশ্য আমার ক্ষেত্রে প্রযোজ্য।
ঘুম থেকে উঠেই বাবা দেখা নাকি? ঠিক কথা,
না এটাই মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে।
এটা আমাদের এখন একটা অভ্যাস।
তা ঠিক, এখন আমরা চারজন চারজনকে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, এটাই।
তাই
এনিওয়ে ভালো কাটলো। তোরা গেলে ভালো হতো অবশ্য। এরপর বার গেলে আমি তোদেরকে নিয়ে যাবো, অন্য কোথাও রাখবো একটা জায়গায়।
ভালো দেখতে সিয়াটেলটা।
অসাধারণ সিটি, খুব ভালো, ছোট্ট ছিমছাম, ছোট্ট মানে অনেক বড়, বাট হ্যাঁ মানে খুব সুন্দর, আমার তো খুব পছন্দ লাগে। আর খুব গ্রিনারি,
ও সবুজ খুব।
আশেপাশটা খুব সবুজ। যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন প্রচুর সবুজ পেয়েছি।
একটু ভিডিও নিয়েছিলে, তোমাকে যে বলেছিলাম একটুখানি ভিডিও নিতে।
আমার ভিডিও নেই, দেখ আমার তো এই দিনের শেষে রাস্তা দিয়ে যাওয়ার পথে যেটুকুনি, আমি সময় পাইনি একদমই। আর আমাদের 5 দিনই খুব প্যাকড আপ ছিলাম, মানে সেই সকাল 7টা থেকে শুরু করে সন্ধে 5:30 6টা পর্যন্ত হতো। তারপরে ধরো ডিনার থাকতো, টিম ডিনার কিছু না কিছু। তারপর আমার ইন্ডিয়া টিম কল। জাস্ট শুধু গতকাল খুব ভালো ঘুমিয়েছি, বাকি তো জাস্ট মানে শুয়েছি উঠেছি আবার গেছি কাজে। ঠিক আছে, ওই জন্যই যাওয়া না, এটা তোমার সারা বছরের প্ল্যানিং করা। এই জায়গাটা তো চিনিস, স্যান ম্যাটিও ব্রিজ, রাইট?
Yeah.
এটা আমার খুব পছন্দের জায়গা। আমি যখন আগে আমাদের পুরোনো হেডকোয়ার্টার ছিল অফিসে, ওখানে যেতাম, এই রাস্তা ক্রস করতে হতো এভরিডে। খুব সুন্দর, প্রায় 9 মাইলস, একদম মনে হয় যেন সমুদ্রের উপরে ভাসছি। 15 কিলোমিটার রাস্তা, এরকমভাবে যেতে হয়। এখান থেকে তো ডান দিক দিয়ে এসএফও এয়ারপোর্টটাও দেখা যায়। তো এখানে এসএফও পৌঁছে গেছিলাম এয়ারপোর্টে। আগের মতন অত ভিড় নেই, আগে ভয়ঙ্কর ভিড় থাকতো। এখান থেকে একটু ফ্লাইটগুলো দেখছিলাম।
আমার কথা মনে পড়ছিল, ও তো ফ্লাইট দেখতে খুব ভালোবাসে, আমারও ভালো লাগে বেশ। এই এখানে কিছুক্ষণ দেখার পরে তোর মা কিছু খাবারও দিয়ে দিয়েছিল, খেয়েও নিলাম। তো ভালোই হলো, আর্লি ডিনার করে নিয়েছিলাম। করে নিয়ে একটু ভেবেছিলাম যে ফ্লাইটে শুয়েও পড়বো, কারণ তারপরের দিন সকালে আবার একদম ভোর থেকেই কাজ। তো যাই হোক, আর সত্যি সত্যি ঘুমিয়ে পড়েছিলাম। এটা দেখ কেমন লাগছে এটা, খুব সুন্দর সাজানো।
নিউ ইয়র্কের মতো দেখতে লাগছে।
হ্যাঁ, খুব লাইট, খুব সুন্দর। তো এটা আমার হোটেলের একদম কাছেই, এই হোটেলটায় ছিলাম 18th ফ্লোরে।
তোমার হোটেল আর বাড়ি একদম কাছাকাছি ছিল না?
হোটেলের অফিস,
হ্যাঁ, এই দেখো হোটেল আর বাড়ি বলছি।
হ্যাঁ, অফিস কাছাকাছি। এটা আমার জানলাটা কেমন সুন্দর লাগছে।
কত ভালো রুম তো।
হ্যাঁ, রুমটা খুব সুন্দর। আর জানলাটার ভিউটা দেখেছিস? পুরো নিউ ইয়র্কে যেরকম তোর কাকায়ের বাড়িতে ছিল না, ম্যানহাটন থেকে দেখা যেত, অনেকটা ওরকম।
হ্যাঁ,
কি সুন্দর গো!
সকালটাও সুন্দর, খুব সুন্দর। সকালে উঠে তো আমার সূর্য দেখতে খুব ভালো লাগে। এক দূরে দেখতে পাচ্ছিস? বরফের পাহাড় পুরো।
তোর বাবা এখানে সানরাইজ দেখার জন্য প্রত্যেকদিন সকালবেলা হাঁটতে বেরায়, ভগবান ওই জন্য ওকে ব্যবস্থাও করে দিয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ, এই পাহাড়টার নাম, এই পাহাড়টাকে বলে যে মুভিং মাউন্টেন। যিনি আমাকে নিয়ে এসেছিলেন ড্রাইভ করে, উনি অনেকদিন এখানকার বাসিন্দা। উনি বলছেন এটাকে মুভিং মাউন্টেন বলা হয়, মুভ করে নাকি।
হ্যাঁ,
নেটিভ আমেরিকানরা বিশ্বাস করে না এগুলো সব বিশ্বাসের বিশ্বাস করেন।
আচ্ছা, নেটিভ আমেরিকানরা ওটা বিশ্বাস করে।
হ্যাঁ, হ্যাঁ, খুব অসম্ভব সুন্দর।
কি অপূর্ব লাগছে!
গাছটা রেইনবোর মতো দেখতে।
হ্যাঁ,
সকালের প্রথম আলোটা ওই বরফের উপর এসে পড়েছে না?
হ্যাঁ, দেখেছিস? বারবার করে ওটাই তুলে যাচ্ছিলাম, কারণ আমার তো ওই একটু প্রবলেম আছে আকাশ দেখার।
অপূর্ব সুন্দর।
হ্যাঁ, তো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তারপর তো সিটি হেঁটেই গেছিলাম আমার বাড়ি থেকে, মানে হোটেল থেকে অফিস হার্ডলি 0.4 মাইলস, আধা কিলোমিটার একটু বেশি। তো ওখান থেকে একটা টার্গেটের ইয়ে আছে বিল্ডিং, ওটাকেই টার্গেট করে যেতাম।
ও, তুমি এই টার্গেটটাতেই যেতে?
হ্যাঁ, আর ওটাকেই টার্গেট করে হাঁটতাম যে এটাকে বুঝাতে হবে। আমি তো রাস্তা গুলিয়ে ফেলি ভয়ঙ্কর। তো তো এখানে
তুমি ফল কিনতে যখন দেখাতে টার্গেটটা, তার মানে এই টার্গেটটাই?
হ্যাঁ, হ্যাঁ, ভেজ ডেতে গুলো একটু অসুবিধা হতো আমার, তো ওই জন্য ফলের উপর থাকতাম।
আচ্ছা আচ্ছা। হুম,
এটা তোর আর একটা ভিউ আমাদের অফিসের পিছনে, কি সুন্দর লাগছে দেখ।
স্মোক তো কি ছিল?
ওটা মনে হয় তো ঠান্ডা, তো ওই সময় ওরকম গরম করার জন্য তোর যে জ্বালানিগুলো।
ও।
বেসিক্যালি সিয়াটেলটা তো একটা পোর্ট, বন্দর, তো সেই জন্য প্রচুর জাহাজ।
নানা রকমের কাজকর্ম চলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অপূর্ব সুন্দর গো জায়গাটা।
অসম্ভব সুন্দর। আর এদিকে আরেকটা দেখ ছোট্ট পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়টা হচ্ছে ভলকানো ছিল একসময়।
ও।
যাই হোক, এটা মনে হয় মঙ্গলবার বা কোনো একটা দিন এসেছিলাম সকালবেলায়। এসেই হ্যাঁ, একটা দেশি দোকান খুঁজে পেয়েছিলাম।
ও, চা পাওয়া যাচ্ছে।
যা হয়, যে যেখানে যায় কিছু না কিছু পায়।
একটু দেশি দোকান খুঁজতেই হবে।
হ্যাঁ, আর ভদ্রলোক আমাকেও চিনে গেছিলেন। সকালবেলায় গিয়ে আমি কিছু না কিছু খেতাম প্রত্যেক দিনই।
হুম।
তো চা পাওয়া যেত।
এই দোকানটা কত দূর ছিল তোমার অফিস থেকে?
সবই কাছে, এগুলো সবই 0.2 মাইলস, 1 মাইলস হাঁটা পথে।
ও,
তো এই আবার যথারীতি আমার গেলেই এটা দেখতে ইচ্ছা করতো এই জায়গাটা, এটা খুব সুন্দর লাগছিল আমার।
সত্যি সুন্দর,
হ্যাঁ, এখানে আমার যারা কলিগ অনেকে ওখানে, এটা তো খুব পাহাড় যাওয়া, এই পাহাড়ের উল্টো দিকেই হচ্ছে, মানে ওপারেই হচ্ছে কানাডা।
পাহাড় জল সব কিছু একসাথে। ও
হ্যাঁ, তো তারপরে রাত্রিবেলায় বেরিয়েছিলাম একদিন, প্রত্যেকদিন যেতে হতো, কোথাও না কোথাও টিম টিম ডিনার থাকতো। তো সেদিনকে একদিন বেরিয়েছিলাম এখানে। তোর এটা মনে হয় আমরা একদিন খেতে গেছিলাম একটি আমেরিকান ইন্দো আমেরিকান রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে?
হ্যাঁ, কারণ আমাদের সঙ্গে অনেকে অনেক অন্য দেশের লোকজনও ছিলেন, তো সবাই মিলে যাতে খেতে পারি একসঙ্গে একরকম খাবার।
আচ্ছা আচ্ছা, ঠিক কথা।
তো খুব সুন্দর, এটা একটা বেসিক্যালি তোর পাবলিক ট্রান্সপোর্টের জন্য ট্রেনের স্টেশন মতন।
ও
তারপর দিন আরেকদিন সকালে গেছিলাম, তো সেদিনকে বেসিক্যালি আইদার মঙ্গলবার বা বৃহস্পতিবার হবে, তো অবভিয়াসলি আমার ভেজ ডে। তো এটা একটা স্মুদি নিয়েছিলাম।
কি ম্যাঙ্গো স্মুদি নাকি?
হ্যাঁ, কিসের স্মুদি নিতে পারি আমি বল?
স্ট্রবেরি তো নয় ওটা।
না, এটা স্ট্রবেরি, প্রচুর পরিমাণে।
What's a strawberry?
না, এটা না, না ব্লু কালারটা আমি জানি না মা, এটা স্ট্রবেরি ছিল।
Oh.
স্ট্রবেরির মধ্যে ম্যাঙ্গো, পালং শাক, সব কিছু ছিল, আম, পালং শাক, স্ট্রবেরি সব মিশিয়ে, শুধু চিনি দিতে বারণ করেছিলাম,
কি রে?
বাহ,
দই। আর এটাই হচ্ছে, এখানে তোর একটা অনেক বড় মার্কেটও ছিল, পাশেই ফিশ মার্কেট ছিল। আর এই দেখ এই ভদ্রলোককে দেখে মনে হচ্ছে না কোনো একজন বিজ্ঞ লোক, তোর হাতটা গুরুগম্ভীরভাবে হাতটা পিছনে রেখে হেঁটে বেড়াচ্ছে, চিন্তাশীল ব্যক্তি।
গুরু গম্ভীরভাবে হাঁটছে।
তো যাই হোক, অসম্ভব সুন্দর।
কি সুন্দর মার্কেটটা গো।
ওখানে আরো ভালো ভালো মাছের রয়েছিল, কিন্তু আমি তো সেরকম ভিডিও তুলতে পারি না, হয়ও না।
ঠিক আছে, তবু তো কিছুটা দেখতে পাচ্ছি।
না, আমার মনে ছিল জানো তো, আমি ভিডিও তুলেছিলাম মাছের, কিন্তু মনে হয় ওই অন করতে ভুলে গেছি।
ভিডিও সুইচটা অন করতে ভুলে গেছে।
হ্যাঁ, কারণ ওখানে খুব বড় বড় স্যামন মাছগুলো সেই প্রায় ধরো 15 পাউন্ড 20 পাউন্ড বড় বড় মাছ ছিল।
ও এইটা কি গো?
Ferris wheel.
এটা হচ্ছে গ্রেট হুইল Seattle-এ, দেখ উপর দিয়ে একটা সুন্দর ফ্লাইট যাচ্ছে অলসো, খুব সুন্দর লাগছে।
হুম।
আর এটা হচ্ছে আবার সেই রাস্তা, এখানে পাবলিক ট্রান্সপোর্ট খুব স্ট্রং তোর Seattle-এর মধ্যে অবভিয়াসলি।
ও
তো দেখ প্রচুর বাস।
ও কত বাস যাচ্ছে গো।
হ্যাঁ, অনেকটা আমাদের এসএফওর মতনই, মানে এখানকার লেনগুলো এসএফওর মতন, ভিতরে ট্রান্সপোর্টগুলো এসএফওর মতন,
হুম। Chase bank.
Chase bank না, আর এখানকার অনেকটা কালচারও এসএফওর মতন, সব IT বড় বড় কোম্পানিগুলোর হেডকোয়ার্টার।
হুম।
আর এটা আমাকে তোর মা সে লাস্টে অনেকবার করে বলেছিল তুমি একটু হোটেলের একটু ছবি নিও গো, কোথায় থাকো একটু জানিও। তো এটা আমার লাস্ট দিনের মনে হয়, এটা যতদূর মনে পড়ছে, বেরোনোর আগে তোলা। আবার আমি সত্যি সত্যি খুব মানে ভালোবাসা পড়ে গেছিলো এই ঘরটার প্রতি।
হ্যাঁ, তোমার 5 দিনের ঠিকানা এটা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি যে কোনো জায়গায় 2-3 দিন থাকার পরে একটা ভালোবাসা জন্মে যায় না, এটাই।
ঠিক কথা, সেটাই তখন তার বাড়ি মনে হতে থাকে।
হ্যাঁ, এটা খুব সুন্দর, আর ভিউটা খুব সুন্দর ছিল। এবার আমাকে এরপরে তো আমি রেডি হচ্ছিলাম অফিস যাওয়ার জন্যে।
এই একবার করে আবার লাস্ট ভিউটা দেখে নিলাম।
তুমি কি একটাই জ্যাকেট কি নিয়েছো?
আরে ভয়ঙ্কর ঠান্ডা, অনেকগুলো জ্যাকেট ছিল, লাইট জ্যাকেটগুলো আর পরিনি। তো হ্যাঁ, খুব সুন্দর।
হোটেলের এন্ট্রিটা কি সুন্দর। ও এখানে আবার কি সুন্দর ফুলও গো, পদ্ম ফুল নাকি?
এটা না তা যায় না, তোমার কাছ থেকে শেখা, যে কোনো জিনিসেই ভালো জিনিস থাকে, তো খুব সুন্দর, ভালো।
কি সুন্দর ফুলগুলো,
হুম,
চারিদিকটা এত সাদা কালো, সাদা কালোর মাঝখানে গোলাপি রঙের ফুলটা কি ভালো লাগলো দেখতে।
ট্রু, খুব সুন্দর ছিল ওটা। এই
সকালের দিকটা তার মানে খুব ব্যস্ত, আর যেই সন্ধেবেলা তুমি বাড়ি ফিরছো তখন দেখছি বেশ খানিকটা নির্জন হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তাঘাট কেমন ওখানে, সেফ?
রাস্তাঘাট সেফ, বাট কতগুলো লেন আছে, যেমন আমাদের এসএফএ তো আছে না, তো কতগুলো লেন অ্যাভয়েড করতে বলে সবাই, একটু ক্রাইম রেট বেশি আর কি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, যেমন আমাদের এখানে সান ফ্রান্সিসকোতেও বলে। হুম হুম হুম।
হ্যাঁ, সব জায়গায়
সে তো সব বড় ডাউন টাউন বা বড় শহরে ওটা তো একটা বৈশিষ্ট্য থাকেই।
সেটাই, বাট ওভারঅল খুব সুন্দর সাজানো গোছানো একটা ছিমছাম।
তবে কতদিন পর রাস্তায় এখানকার বাস দেখতে পাচ্ছি, দেখে এত ভালো লাগছে।
হ্যাঁ, বাস, ট্রাম, আমাদের কলকাতার ট্রামের কথাও মনে পড়ে যায়।
ঠিক কথা, কি সুন্দর লাগছে। আর একটা জিনিস বেশ ভালো, বেশ রং বেরঙের।
হ্যাঁ, তা ঠিক। আমাদের বেশ কয়েকজন কলিগ ওই ট্রাম ধরেও আসে।
ও, যারা ওখানকার স্থায়ী বাসিন্দা।
হ্যাঁ, স্থায়ী বাসিন্দা, কাছাকাছি থাকে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
কারণ যা হয় অন্যান্য অফিস ডেতে ট্রাফিক খুব বেশি থাকে, হয়তো 10 কিলোমিটার যেতে হবে, তার জন্য হয়তো 1 ঘন্টা লেগে গেল।
হুম
তার চেয়ে ভালো ট্রামে আসো বা ট্রেনে আসো, অনেক বেটার।
হুম। কি বিশাল বিশাল বিল্ডিং।
হ্যাঁ, বেশ সুন্দর। ফেরার সময় একটু ঝিরঝিরে বৃষ্টি ছিল, বাট থেমে গেছিলো তারপরে।
রোজই বৃষ্টি হয় গো?
রোজ বৃষ্টি হয় না, বাট বৃষ্টি বেশি হয় আমাদের চেয়ে এখানে। এবার একটু তাড়াহুড়ো করে ফিরছিলাম, কারণ এবার মানে ট্রেন হ্যাঁ, প্লেন ধরতে হবে।
বাড়ি ফিরতে হবে। ঠিক।
তো সেই যাই হোক, না একটু একটু ও ঠিক আছে, কিছু করার ছিল।
ওই দেখো আবার বৃষ্টি হচ্ছে কিন্তু, মানে ঝিরঝিরে বৃষ্টিটা হতেই থাকে।
হ্যাঁ, ইলসিগুড়ি বৃষ্টি বলে ওটাকে। তো ওই হয়, কখনো সখনো আসে আবার চলে যায়। এই আকাশ মেঘলা, এই পরিষ্কার, তো বেশ ভালো।
হুম। বাহ।
ফেরার সময় অনেকটা ভিডিও নিয়েছিলাম দিনের বেলা।
ও বেশ চওড়া চওড়া রাস্তা কিন্তু, সুন্দর।
দেখ, হ্যাঁ, রাস্তাঘাট সব খুব সুন্দর, আকাশও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন,
হুম
ক্লাউডগুলো একদমই ওই কটন ক্যান্ডির মতো দেখতে।
কটন ক্যান্ডির মতন দেখতে, তা ঠিক। খুব কালারফুল, খুব সুন্দর। আর দেখতে অনেকটা দেখ একই রকম, যে কোনো শহরগুলোরই না জিনিসপত্র একই রকম লাগে। ফিলাডেলফিয়ায় ছিলাম, ওখানে লেগেছে এরকমই, নিউ ইয়র্ক এরকম লাগে, সান ফ্রান্সিসকোর
হুম হুম। ডাউন টাউনে এরকমই খানিকটা, এরকমই লাগে।
হ্যাঁ, সেলসফোর্সের অফিসের পাশ দিয়ে গেলে এরকমই লাগে।
ঠিক কথা, ঠিক কথা। তুমি আমাদের Seattle এর সূর্যাস্তটাও দেখালে আর সূর্য উদয়টাও দেখালে, দুটোই দেখালে।
মেয়েটা তোর জন্য অনেকটা। আচ্ছা, আমাদের নর্থে কোন স্টেট?
ওরেগন।
আর ওরেগনের উপরে?
মনে হচ্ছে ওয়াশিংটন।
এক্স্যাক্টলি।
ওকে।
তো পোর্টল্যান্ড হচ্ছে ওরেগনের সবচেয়ে বড় পোর্ট, তার উপরে Seattle হচ্ছে ওয়াশিংটনের সবচেয়ে বড় পোর্ট, আর আমাদের স্টেটে বড় পোর্টগুলোর মধ্যে একটা হচ্ছে সান ফ্রান্সিসকো, আর নিচে গেলে লস অ্যাঞ্জেলেস। তো এই চারটে পোর্টেই বেসিক্যালি লোকজন আসা শুরু করে। তার কারণ হলো মানুষের বাঁচার জন্য কী লাগে? ফুড, খাবার আর থাকার জায়গা, রাইট? তো আমাদের সেন্ট্রাল ভ্যালিতে প্রচুর পরিমাণে খাবার পাওয়া যায়, আর এই দুটো স্টেটে ওরেগন আর ওয়াশিংটনে প্রচুর পরিমাণে কাঠ পাওয়া যায়, যা বাড়ি তৈরি করতে কাজে লাগে। আর তারপর তো কবে গোল্ড রাশ হয় বল?
1849।
1948.
এক্স্যাক্টলি ওই সময়, রাইট? তারপর গোল্ড রাশের জন্য তো আরও লোকজন ক্যালিফোর্নিয়াতেও আসে এবং বেশ কিছু লোকজন উপরের দিকে চলে যায়। এইভাবে এখানে পপুলেশন বাড়ে। এই যে আমি এয়ারপোর্টে পৌঁছে গেছি Seattle-এ। বেশ ব্যস্ত এয়ারপোর্ট, এসএফ হচ্ছে অনেক বেশি ব্যস্ত লাগলো।
ভালোই হলো একবার Seattle-এরও এয়ারপোর্টটা দেখতে পেলাম।
হ্যাঁ, কত ফ্লাইট দাঁড়িয়ে আছে দেখো।
হ্যাঁ, ও মা, হ্যাঁ
এই দেখো একটি এয়ারবাস উড়ে যাচ্ছে, বড় পাখি ডানা মেলে চলেছে।
আবার তো বৃষ্টি শুরু হয়ে গেছে গো।
হ্যাঁ, মাঝখানে রাস্তা একটু ছিল না, আবার শুরু হয়ে গেছে। এই যে বললাম এলসি ঘড়ি আসে আর যায়।
এই তুমি আমাদের ক্যালিফোর্নিয়াতে আবার বৃষ্টিটা আনলে, আমরা একটু বেশ শুকনো শুকনো ছিলাম কটা দিন,
বৃষ্টি দরকার, ক্যালিফোর্নিয়ায় বৃষ্টি খুব দরকার। যাই হোক, এই হ্যাঁ, গেট না, এই গেট থেকে আবার আরেক গেটে যেতে হতো, তার জন্য ওখানে আবার ট্রেন সার্ভিস আছে, তো এবার ট্রেন ধরবো।
বৃষ্টি না গেলে যে ঠান্ডাটাও যাবে না গো। গেটের কাছে চলে এসছো নাকি? ও, এখানে ডোমেস্টিক এয়ারপোর্টেও ট্রেন থাকে?
হ্যাঁ, অবভিয়াসলি।
আমি তো ইন্টারন্যাশনালি শুধু থাকে জানতাম, ডোমেস্টিকে থাকে বলে জানতাম না।
না না না, ডোমেস্টিক থাকে, অনেকটা বড় তো, এক জায়গা থেকে এক জায়গায় যেতে গেলে ট্রেনে গেলে সুবিধা, তাই ট্রেনে করে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, আমি ভেবেছি শুধু বাস থাকে।
হ্যাঁ, তো আমি সিতে যাব মনে হয়।
ওকে, ও হ্যাঁ, এই যে রাতের প্লেন, ওই যে সবার ব্যাগে একটা করে নেক পিলো ঝুলছে। এই তোমার নেক পিলোটা কোথায়?
এই রে, আমি মনে হয় ফেলে এসেছি।
আচ্ছা,
ঠিক আছে, একটা একটা তোমার স্মৃতি রেখে আসা।
যেখানেই যাও কিছু না কিছু একটা ফেলে আসো। এবার নেক পিলোটা ফেলে চলে এলে।
হ্যাঁ ঠিক,
জামা কাপড়গুলো এনেছো এই অনেক।
না ওটা আমি রেখে দিয়েছিলাম বারবার। যাই হোক, ভালো ছিল ফ্লাইটটা, 2 ঘন্টার মধ্যেই এসএফএ ল্যান্ড করে যাওয়া। এসএফএ ল্যান্ড, হ্যাঁ ল্যান্ড করে গেছি।
এসে ঢুকে গেছো তুমি এবার। হ্যাঁ হ্যাঁ, আর কি অপেক্ষা করছো নাকি?
উবের, হ্যাঁ উবেরের জন্য ওয়েট করছিলাম এই জায়গাটায়।
ওকে, ব্যাস বাড়ি এসো।
তো ব্যাস আর কি, বাড়ি আসা। যাই হোক, তোমাকে আমার Seattle দেখিয়ে দিলাম সোফায় বসে বসেই।
সোফায় বসে বসেই
এবার কি কাজ, সকালে উঠে এক কাপ চা, 5 দিন চা দিয়েছি, যা
5 দিন ছুটি পেয়েছিস তুই, এবার যে সারাদিন বাবাকে চা করে করে খাওয়া।
যার ভালো করে চা করে দেবো।
কি নেবে?
আচ্ছা দিচ্ছিস যখন দে না এক কাপ আমাকেও দে। মা গো, যা মুখটা করে চা দিতে গেল, এটা চা আসবে না নিম পাতার রস আসবে ভগবান জানে।
না না, বেশ ভালোই করে। সেই হুশ করে 5 দিন চলে গেল।
হ্যাঁ সত্যিই তাই, আমিও এখানে এত কাজের, মানে তুমি তো চলে গেছো, এবার এক বাচ্চাদেরকে একটু এন্টারটেন করো, তাদের দিয়ে আসা নিয়ে আসা অ্যাক্টিভিটি, মানে রাত্রিবেলাতে তখন মনে হতো একটা দিন তাহলে কেটে গেল, আর দিন গুনতাম, কিন্তু সারাদিন এত কাজ থাকতো।
সেটাই সেটাই, মানে সত্যি কথা বলতে কি, আমরা তো বাইরে না গিয়ে গিয়ে এখন এমন হয়ে গেছে, ছেলেপুলের ওর গায়ের গন্ধ না পেলে, রামা শোয় তো, ওর গায়ের গন্ধ না পেলে আমার ঘুম আসে না।
সত্যিই তাই। হ্যাঁ, সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই মন খারাপ, বাবা নেই, স্কুল থেকে এসেই মন খারাপ, বাবা নেই, ঘুমাতে যাচ্ছে মন খারাপ, মানে ছেলে মেয়েদের মন ভালো করতে করতে আমার 5 দিন কেটে গেল। আমি নিজের মন খারাপটার কথা আর ভাবতে পারিনি।
মেহু এখনো মাথা দিয়ে কাজের সময় কিছু মনে থাকে না, তখন কাজ নিয়েই থাকি, কিন্তু তারপরে ওই সময় যেটা ফ্যামিলি টাইম আমরা খুব খুব মেনটেন করি, এটা সবার জন্যই এটা দরকার, কারণ দিনের শেষে ফ্যামিলি টাইম একটা বের করা খুব দরকার।
হুম,
এই সকালে বসে একটু চা খাওয়া 15 মিনিট 20 মিনিট হোক, বা সন্ধ্যাবেলায় অফিস থেকে শেষ হয়ে গেলে বা অফিস শেষ হয়ে গেলে, বাচ্চাদের স্কুল শেষ হয়ে গেলে একসঙ্গে বসা,
খুব দরকার। হুম হুম, খুব দরকার একটু ফ্যামিলি টাইম কাটানো।
ডিনার টেবিলে কিছুক্ষণ হলেও গল্প করা।
ঠিক কথা।
Thank you. আজকে বাড়ি যেতে হবে?
বাজার তো যেতেই হবে।
না গেলে হয় না।
কেন আজ ইচ্ছা করছে না?
না, আজকে একটু লাইট খেতে ইচ্ছে করছে।
আজকে দিনটা চালিয়ে দিতে পারবো, কিন্তু কালকে যেতেই হবে।
ঠিক আছে, আজকে একদিন চালিয়ে দাও, কালকের দিন হয়ে যাবে।
একদম একদম একদম।
ঠিক আছে,
আজ মটর টটর আছে, একটু ঘুগনি টুগনি বসিয়ে দেবো, সুন্দর হয়ে যাবে।
ঠিক,
আজ তো নিরামিষ শনিবার, বাচ্চাদের একটু ডিম ভাজা করে দেবো। চলুন, অনেকদিন একা একা চা খেয়েছি, এবার একসঙ্গে দুজনে মিলে আবার একটু চা খাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
দেখা হবে
দেখা হবে খুব শিগগিরই
পরে একটা ব্লগে।
পরের ব্লগে।
পরের একটা ব্লগে।
ঠিক আছে।